সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করছি, খুবই কোরআনকে ভালোবাসি, খুবই কোরআন পছন্দ করি, কিন্তু কোরআনের মাধ্যমে যেই শরীয়ত এসেছে সেই শরীয়তের গুরুত্ব দিতে চাই না। নিজের মন গড়া মন গড়া মন মতো নিজের জীবনকে চালাতে চাই, পরিবারকে চালাতে চাই, সমাজকে চালাতে চাই। কোরআনের দেওয়া, সুন্নাহর দেওয়া, আল্লাহর দেওয়া শরীয়তকে গ্রহণ করতে চাই না। তাহলে কখনোই ইমানের উপরে অবিচল থাকা সম্ভব হবে না। এজন্য আল্লাহর দেওয়া শরীয়ত, কত ভ্রষ্টতার মাঝে আজকে আছি আমরা, লক্ষ্য করুন। চলছে দেশের একটি কণায় বা এক জায়গায় একটি বড় ধরনের সম্মেলন, প্রশাসন সকলেই অত্যন্ত শান্তিপ্রিয় শান্তিপ্রিয়ভাবে শান্তিপূর্ণভাবে যেন সেই সম্মেলন পালন করতে পারে, যেন বসে বসে সবাই গাঁজা টানতে পারে, সেই লালনের ইবলিসি কত রকম কর্মকাণ্ড সব চলছে। মনে হয় যেন এটাই একটা আরেকটা ইসলামের সাইড। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বললাম কেন কথাটা প্রসঙ্গক্রমে? শরিয়া এটা হলো মূল বিষয়, কিন্তু এই সব ভণ্ড ইবলিসেরা তারা বিষয়টিকে ভাগ করেছে। ফার্স্ট স্টেপ হলো শরিয়া, তারপর হলো তরিকত। প্রথমে শরীয়ত, তারপরে তরিকত, তারপরে মারেফত, তারপরে হাকিকত। এই ইবলিসেরা তারা শেষ স্তরে পৌঁছে গেছে। শেষ স্তরে হাকিকত মানে হক এর পর্যায়ে লেভেলে পৌঁছে যাওয়া। হককে হক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই ইবলিসেরা নাকি সেই লেভেলে পৌঁছে গেছে, আল্লাহকে যেমন সালাত আদায় করতে হয় না, আল্লাহর কোনো বাধা নিষেধ নেই, এই ইবলিসদের নাকি এজন্য কোনো বাধা নিষেধ নাই। মন চাইলে গাঁজা টানবে, মন চাইলে অশ্লীলতায় হাবুডুবু খাবে, মন চাইলে যা মন তা করবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিভাবে একজন মুসলিম এগুলিকে বুঝতে পারে, মানতে পারে, কিভাবে একজন মেনে নিতে পারে? আশ্চর্য বিষয়, কিভাবে হতে পারে এটি? এই ইবলিসের দল তারা বিশ্বাস করে, তাদের চিন্তা হলো তাদের সেই ব্যক্তিরা নাকি নবী রাসূলদের চেয়ে বহু ঊর্ধ্বে চলে গেছে। নাউজুবিল্লাহ। বলে কেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গোটা জীবনটাই শরীয়ত মেনে চললেন। জীবনের শেষ মুহূর্তে তিনি বললেন, আসসালাহ আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। এই জীবনের শেষ মুহূর্তেও তোমাদেরকে আমি সতর্ক করছি, তোমরা সালাতের ক্ষেত্রে গুরুত্ব দাও, সালাতের ক্ষেত্রে যত্নবান হও, সালাতের ক্ষেত্রে মনোযোগী হও এবং তোমাদের অধীনস্থ সম্পদের সেই যাকাত প্রদান করো। জীবনের শেষ মুহূর্তেও নিজে করলেন এবং তিনি তার উম্মাকে গাইড দিলেন। এর মানে কি? এর অর্থ কি? এর অর্থ হলো গোটা জীবনটাই শরিয়া মেনে চলতে হবে, এটি হলো ইসলামের বিষয়। কিন্তু এই ইবলিসেরা বলে যে নবী রাসূলদের চেয়ে তাদের অবস্থানটা ঊর্ধ্বে। কেন? নবী রাসূলগণ এখনো ফার্স্ট স্টেপে শরিয়ার মধ্যেই আছেন, তরিকতেও যেতে পারেননি, মারিফতেও যেতে পারেননি, হাকিকতেও যেতে পারেননি। নাউযুবিল্লাহ, কি বিভ্রান্তি, কত রকমের নোংরামি, কত রকমের ভ্রষ্টামি। সবগুলির মূল বিষয় কি? সবগুলির মূল বিষয় হলো ইসলামকে যখন কোরআন এবং সহিহ হাদিস থেকে নেব না, তখন এই এই বিভ্রান্তির শিকার আপনাকে হতে হবে। আর যখন বলবেন ইসলাম নেব কোরআন এবং সহিহ হাদিস থেকে, সব বিভ্রান্তি থেকে আপনি মুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। অতএব দ্বিতীয় বিষয়।